হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Phone Store থেকে এখন একটা fifteen pro, এটা হচ্ছে গিয়ে সেল হচ্ছে, আর আপুর সাথে হচ্ছে তার ফোরটিন প্রোটা exchange করতেছে। আপনি fifteen pro নিচ্ছে, fourteen pro exchange করে। আর আপনারা যদি মনে করেন যে আপনি exchange করে যদি কোনো ফোন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে আসতে পারেন। এটা হচ্ছে ব্লু টাইটেনিয়াম নিচ্ছে, এটা ব্লু টাইটেনিয়াম। আর আপুর হচ্ছে ফোরটিন প্রোটা হচ্ছে আপনার ফোরটিন প্রোটা হচ্ছে এই যে,
আরে ওয়ে মিউট করা যায়, সমস্যা নেই, সাউন্ড মিউট করে দিতে পারবে।
আচ্ছা, আবার মিট করবেন আপনি?
ঠিক আছে, এটা হচ্ছে fourteen pro। এটা exchange করে আপু নিচ্ছে হচ্ছে আপনার fifteen pro, এটা হচ্ছে একশো আঠাশ জিবি ব্লু টাইটেনিয়াম।
আমার চেহারা যাতে না।
না না, আপনি চেহারা নিচ্ছি না, টোটালি হচ্ছে কি যে জাস্ট ফোনের আনবক্সিংটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে দিলে তোকে লিঙ্ক পাঠিয়ে দেবো, নিজে লাইক দাও।
আশি হাজার টাকা ফোন কেনা সম্ভব না।
এটা এই
এটা টাইটেনিয়াম না, এটা একটু হালকা হবে তো এটার থেকে।
এটা তো এটা তো হালকা, এটাই ভালো।
হ্যাঁ, ফেলাই দিস না কিন্তু। আর এটা আগেরটা দিস, মাথায় মারলে।
এটার সাইজও তো ভালোই আছে, বেশি খুব বড় না,
একই সাইজ আপনার দুটো অলমোস্ট একই, শুধু এটা একটু লাইট, একটা একটু ওয়েট, এই ছাড়া কোনো কিছু না, কারণ এটা টাইটেনিয়াম তো।
সাইজটা ভালো লাগছে।
কিও
ভাই, আপনাদের সি পোর্টের ডঙ্গল হবে
আরো এরকম হালকা আছে।
হবে
কত?
অ্যাপেলের জন্য
এই যে এই নর্মালে যে আমি এটা you গ্রিনেরটা ইউজ করতাম, এখন তো আর এটা কোনো প্রয়োজন নাই আমার, এখন এটা তো সি হয়ে গেছে না।
আমি ওই কি জানো,
যেটা
আচ্ছা, ওই ফোনের স্ট্যান্ড গুলো আছে যে ফোনটা রেখে যে কথা বলার জন্য বা ভিডিও করে
তুই একটা ইয়া নিয়ে নে, ওই
কি বলে ওটাতে,
ক্যামেরা
যে ফোন, তুই পপ সকেট নিয়ে নে একটা, বা ওই যে পপ সকেট ওয়ালা যে ফোন কভার গুলো আছে ওগুলাটা নিয়ে নে।
কি বলে?
দুটো exchange করে তারপরে হচ্ছে কি যে আপনার,
এই আমি ফোনের দোকানে রে বল, ফোনের দোকানে ফোনের দোকানে ফোন নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা ওকে, তুই কয়টায় যাবি? আমি মনে হয় চারটা পাঁচটার দিকে বের হয়ে যাব।
হ্যাঁ এক মিনিট দাঁড়ান ভাই, আপনাদের যদি লাগে কোনো কিছু আমাদের কাছে আসতে পারেন, আমাদের কাছ থেকে exchange করে আপনারা নতুন নতুন ফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আর অবশ্যই ফোন স্টোরের সাথে থাকবেন।
ও আমার অ্যাপেল আগের আইডির পাসওয়ার্ডটা দেখে নি, আমার মনে থাকে না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফোন স্টোর।